আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি নিয়ে এসেছি গরুর মাংসের একটি সহজ একটি রেসিপি, এবং তা হচ্ছে তেল ছাড়া। যেহেতু সামনে কোরবানি ঈদ, ভাবলাম যে এই রেসিপিটি আপনাদের সামনে নিয়ে আসি। মাং গরুর মাংসে তো এমনি প্রচুর পরিমাণে তেল থাকে, তো তেল ছাড়া আমরা কিভাবে গরুর মাংসটা খুব ইজিলি রান্না করতে পারি আমি তাই আজকে আপনাদেরকে করে দেখাবো। এখানে দেড় কেজির মতো গরুর মাংস আছে। এটা আমি মিডিয়াম সাইজ করে কেটে, যেটা রেগুলার সাইজ বলে, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং পানিটা ঝরিয়ে নিয়েছি। তারপরে এর ভিতরে দিয়ে দিব একে একে সব মশলা। প্রথমে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা হচ্ছে দুই টেবিল চামচ, তারপরে দিয়ে দিব রসুন বাটা, রসুন বাটাও দুই টেবিল চামচ দিয়ে দিব। এগুলো দেওয়া হয়ে গেলে তারপর আমি দিয়ে দিব গরম মশলা। গরম মশলার মধ্যে থাকছে হচ্ছে এলাচি, দারচিনি, তেজপাতা এবং লবঙ্গ। এখানে দারচিনি নিয়েছি পাঁচ ছয় টুকরা, তেজপাতা নিয়েছি বড় বড় দুইটা টুকরো করে নিয়েছি, লবঙ্গ পাঁচ ছয় টুকরা, সেমভাবে এলাচিও ওভাবে ছয় সাত টুকরা নিয়ে নিয়েছি। তার সাথে নিচ্ছি এই যে গুঁড়া মশলাগুলো, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং মাঝখানে আছে হচ্ছে গোলমরিচের গুঁড়া। এগুলো সব এক টেবিল চামচ করে নিয়েছি এবং গোলমরিচের গুঁড়াটা নিয়েছি এক চা চামচ। দিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশি দিলে কিন্তু গরুর মাংসের গ্রেভিটা খুব সুন্দর হয় এবং খেতেও খুব ভালো লাগে। তো এখানে আমি এক কাপ ভরে পেঁয়াজ দিয়ে দিয়েছি এবং দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এগুলো দিয়ে সব কিছু তারপর এখন আমি হাতে ভালো করে এটা মাংসের সাথে মিশ মেখে নিব যতক্ষণ পর্যন্ত প্রত্যেকটা মাংসের সাথে মশলাগুলো খুব সুন্দরভাবে লেগে না যায়। তারপর মেখে নিয়ে আমি দশ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে ম্যারিনেট করে নর্মালি রেখে দিব, তাহলে মাংসটা একদম সফট হয়ে আসবে। তারপরে এই তো আমি চুলায় বসিয়ে এখন চুলাটা অন করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় বিশ পনেরো মিনিটের মতো রান্না করে নিয়েছি। তারপর ঢাকনাটা উঠিয়ে যে দেখেন এখানে অনেক পানি উঠে এসেছে, কিন্তু এই মাংসটা থেকে আমি কোনো এক্সট্রা পানি এখানে দেই নাই। তারপরে এই যে মাংসটা সুন্দর করে উল্টে পাল্টে মিশিয়ে নিচ্ছি, নাড়াচাড়া দিয়ে দিতে হবে। দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম ফ্লেমে প্রায় আরও পনেরো মিনিটের মতো রান্না করে নিতে হবে। তারপরে এই যে ঝোলটা একদম কিন্তু কমে এসেছে, তো ভালো করে এখন নাড়াচাড়া করে মাংসটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তো এই মাংসটাকে যত বেশি কষাবেন, এই মা গরুর মাংসটা কিন্তু খেতে তত বেশি টেস্টি হয়ে থাকে। তো ভালো করে কষাতে হবে যতক্ষণ পর্যন্ত একদম তেলটা উপরে উঠে না আসে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এক ফোঁটাও তেল এখানে দেই নাই, তো মাংসটা থেকেই প্রচুর পরিমাণে তেল উঠেছে। আর যেহেতু এটা সিনার মাংস নিয়েছি, সিনার মাংস তো এমনি একটু তেল থাকে।
তারপর যখন কষানো ভালোভাবে হয়ে যাবে তার ভেতরে আমি এখানে বড় বড় তিনটা আলু দিয়েছি, ছয় টুকরা করে করে। তারপর এই আলুটা দিয়ে এখন আবার মাংসের সঙ্গে ভালো করে একটু কষিয়ে নিব প্রায় দশ মিনিটের মতো। এটা অনবরত নেড়ে চেড়ে কষাতে হবে যাতে নিচে লেগে না যায়। তারপরে এর ভেতরে দিয়ে দিব পরিমাণ মতো পানি, যাতে আলু এবং মাংসটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। আর গরুর মাংসে সবসময় চেষ্টা করবেন পানিটা গরম করে একদম ফুটন্ত গরম পানি দিতে, তাহলে কিন্তু মাংসটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, জুসিনেসটা থাকে। আর না হলে মাংসটা কিন্তু শক্ত হয়ে যায় এবং সিদ্ধ হতে অনেক সময় নেয়। আর গরম পানি দিলে খুব দ্রুত কিন্তু সিদ্ধ হয়ে যায় এবং কালারটা সুন্দর থাকে, টেস্টটাও বজায় থাকে। তো দিয়ে এখন আমি এটা মিডিয়াম ফ্লেমে আরও পাঁচ মিনিটের মতো রান্না করে নিব। তারপর ফ্লেমটা আরেকটু কমিয়ে দেব, লো করে দিয়ে আমি চুলায় বসিয়ে রাখবো আরও প্রায় দশ মিনিটের মতো। তাই এভাবে করে আমি পর্যায়ক্রমে মাংসটাকে রান্না করে নিব। এতে দেখতে পাচ্ছেন মাংসটা কিন্তু রান্না অলমোস্ট হয়ে গেছে। এখন মাংসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন মাংসটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, হাড্ডি প্রায় খুলে খুলে আসছে এবং আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে এবং মশলা সব কিছু একদম পারফেক্ট আছে। আর দেখেন কি পরিমাণে তেল উঠেছে উপরে এবং কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। তো আশা করি আপনাদের আমার এই রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এবং আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন আমার পরবর্তী ভিডিওর জন্য। আল্লাহ হাফেজ। এবং আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন আমার পরবর্তী ভিডিওর জন্য। আল্লাহ হাফেজ।